বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। এই যে বন্ধুরা, আমি কত সুন্দর টমেটো নিয়ে আসলাম। যখন এই সিজন থাকবো না তখন তো টমেটো ভালো পাওয়া যাবে না, সেই কারণে এই টমেটোগুলো আমি কিনে নিয়ে আসলাম। এগুলো আমি ধুয়ে সুন্দর করে কেটে ফ্রিজে রেখে দেবো। তাহলে আমি সবগুলো টমেটো ধুয়ে এই বোটাগুলো ছাড়িয়ে নেই। এই যে বোটাগুলো ছাড়িয়ে নিই, একবার পাকা পাকা অরিজিনাল পাকা পাকা টমেটো, এই বোটাগুলো ছাড়িয়ে তারপর আমি কাইটা ফ্রিজে রাখার সময় আবার দেখাবো। এই যে বন্ধুরা, আমি সবগুলো টমেটো সুন্দর করে ধুয়ে বটা ছাড়িয়ে নিয়ে আসলাম। এখন আমি কেটে নেই, তারপরে দেখাবো। এই যে দেখো বন্ধুরা, আমি এভাবে কেটে নিলাম টমেটোগুলা। আর এই যে মাথায় যে সবুজ অংশটা থাকে এই অংশটাও ফেলে দিছি। এই যে দেখো বন্ধুরা, এই যে সবুজ অংশটা মাথায় থাকে, এই সবুজ অংশটা একটু শক্ত শক্ত লাগে, সেই কারণে আমি এই মাথায়গুলো এই যে সবগুলো মাথায় থেকে এই যে এতটুকু করে কেটে ফেলে দিছি। আমি এখন পলিতে ভরে এগুলো সব ফ্রিজে রেখে দেবো। অল্প অল্প টুকলা করে করে ফ্রিজে রেখে দেবো। যখন সিজন না থাকবো তখন আমরা এই টমেটোগুলা তরকারিতে দিয়ে খেতে পারবো, যে কোনোভাবে খেতে পারবো। এখন আমি এগুলা এই টমেটোগুলো আমি ভাগ করে নেব। এই যেভাবে এতগুলো করে আমি ভাগ করে নেব। এই যে বন্ধুরা, আমি এখানে তিনটা ভাগ করে নিলাম। এইভাবে আমি সবগুলো ভাগ করে নেব। আমি এই যেভাবে পলিতে সবগুলো পলিতে এইভাবে ভরে নিলাম। এই যেগুলো সবগুলো পলিতে ভরে নিলাম। এই যে এইভাবে এতটি করে রাখছি। আর যেটা মনে করো যে বড় পলি, সেটা আমি দুই পোটলা বানাইছি একটা পলির ভিতরে। এই যে এভাবে পেঁচ দিয়ে রাখছি, এই জন্য আর এভাবে পেঁচ দিয়ে রাখলে আর খুলবো না, সেই জন্য আমি একটা পলিতে বড় পলিতে দুইটা টুকলা বানাইছি। তাহলে বন্ধুরা, আমার টমেটোর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবে। আর আমি একবার টমেটো দিয়ে সস বানাইছিলাম, সবাই তো জানো। আজকে আমি এই টমেটোগুলা পুটলা পুটলা করে রাখলাম, এখন আমি ফ্রিজে রেখে দেব। এখন সিজনের সময় এখন এগুলো অরিজিনাল পাকা, আর তখন তো এত পাকা বেশি পাওয়া যাবে না, আর দামও অনেক বেশি থাকবো। সেই কারণে আমি এগুলো এইভাবে রেখে দিলাম। তাহলে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তাহলে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আর তোমরা চাইলেও আমার মতো এরকম রাখতে পারো।